আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি দেখাবো আপনাদের যাদের ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড অথবা ডিসেবল হয়ে গেছে, তো এখানে দেখতে পাচ্ছেন কার্ড সাবমিট করার কিন্তু কোনো অপশন নেই। এখানে ডাইরেক্ট দেখাচ্ছে কি যে ডিসেবল অথবা সাসপেন্ড। অনেকে দেখা যায় ওই ডিসেবল your account অথবা অনেকে থাকে ওই সাসপেন্ড your account, ঠিক আছে। তো এই আইডিগুলো কিভাবে ঠিক করবেন এই বিষয়টা আজকে আমি দেখাবো।
এই দেখাবো।
ঠিক করতে সাধারণত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগে এবং কি কি ওয়েতে ঠিক করতে হবে, কিভাবে কি কাজ করবেন না করবেন এ টু জেড বিস্তারিত আজকে আমি দেখাবো, ঠিক আছে। তো এরকম যাদের অপশন শো করতেছে বা সাসপেন্ড অথবা ডিসেবল হয়ে গেছে, ঠিক আছে, এক কথায় কার্ড সাবমিট করার কোনো অপশন নাই, তাহলে আপনাদের এখন কাজ হচ্ছে আপনারা আপনার ফোনে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। সাধারণত প্রতিটা ফোনে ক্রোম ব্রাউজার থাকে, ঠিক আছে, প্রতিটা ফোনে ক্রোম ব্রাউজার থাকে, তো আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পরে সর্ব তো সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার ক্রোম ব্রাউজারে আসার পরে আপনার ফেসবুক আইডির নাম্বার অথবা জিমেল, যে যে যেটা দিয়েই খুলছেন, তো নাম্বার অথবা জিমেলটি বসাবেন এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটি দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে লগ ইন করে দিবেন, ঠিক আছে। লগ ইন করা হয়ে গেলে ওখানে দেখাবে যে your account is disable অথবা সাসপেন্ড, ওটা দেখাবে, ওকে, ওখানেই কাজ শেষ। তো ইয়ে দেখাবে যে your Facebook account disabled অথবা সাসপেন্ড অপশনটি দেখাবে, ঠিক আছে। তারপর এখানে উপরের দিকে দেখতে পারেন প্লাস বাটন, তো এখান থেকে প্লাসে ক্লিক করবেন। আচ্ছা, প্লাসে ক্লিক করার পর একটা নিউ ট্যাব ওপেন হবে। তারপর এখানে সার্চ বারে লিখবেন যে my Facebook account is disable, my Facebook account is disable. স্ক্রিনে যে বানানটি দেখতে পাচ্ছেন সেই বানানটি লিখে সার্চ করবেন, ঠিক আছে। তো সেই বানানটি লিখে সার্চ করা হয়ে গেলে সর্বপ্রথমে যে ওয়েবসাইটটা আসবে সর্বপ্রথমের ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। আচ্ছা, আমরা সর্বপ্রথমের ওয়েবসাইটটাতে ক্লিক করতেছি। সর্বপ্রথমের ওয়েবসাইটটাতে ক্লিক করা হয়ে গেলে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে থ্রি লাইন, তো এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখান থেকে থ্রি লাইনে ক্লিক করার পর সর্বশেষের দিকে দেখাবে যে রিপোর্টিং, তো এখান থেকে রিপোর্টিং এ ক্লিক করেন। রিপোর্টিং এ ক্লিক করার পরে এখানে দেখাবে যে হচ্ছে reporting a problem with Facebook, এখানে মাঝখানের অপশনটাতে ক্লিক, তো মাঝখানের অপশনটাতে আমি ক্লিক করলাম। মাঝখানের অপশনটিতে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন যে গিভ ফিডব্যাক অ্যাবাউট it, ঠিক আছে। এখানে গিভ ফিডব্যাক অ্যাবাউট it, তো গিভ ফিডব্যাক অ্যাবাউট it এখানে চাপ দিবেন। তো এখানে চাপ দেওয়া হয়ে গেলে আরেকটু নিচে আসবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন যে প্রোটেক্ট ফিডব্যাক, ব্লু কালারে প্রোটেক্ট ফিডব্যাক, তো এখানে চাপ দিবেন। তো এখানে চাপ দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখানে your email address, অর্থাৎ আপনার ফেসবুক আইডিতে যে জিমেল অ্যাড যদি থেকে থাকে তাহলে সেই জিমেলটা আপনার এখানে বসাই দিবেন এবং সেই জিমেলটা আপনার ফোনে অবশ্যই লগ ইন থাকতে হবে। যদি আর কথা হচ্ছে যাদের জিমেল অ্যাকাউন্ট অ্যাড নাই ফেসবুক আইডিতে, তাহলে কি করবেন, আপনার মোবাইলে যে জিমেলটা অ্যাড রয়েছে বা যে জিমেল বর্তমানে আপনার মোবাইলে লগ ইন রয়েছে সেই জিমেলটা এখানে বসাই দিবেন। বসাই দেওয়া হয়ে গেলে এখানে দেখা হচ্ছে প্রোটেক্ট অর ফিউচার, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা চাইলে যেহেতু যাদের ডিসেবল অথবা সাসপেন্ড হয়ে গেছে আপনারা চাইলে এখান থেকে প্রাইভেসিও সিলেক্ট করতে পারেন, অথবা নিচের দিকে দেখবেন যে আদার নামে অপশন রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে আদারও ক্লিক করতে পারেন। এটা ক্লিক হওয়ার পরে এখন your feedback এইখানে ক্লিক করবেন। তো ইয়োর ফিডব্যাকের জায়গায় কি লিখবেন, আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি হচ্ছে পিন করে রাখবো, তো ওখান থেকে যে এডিশনাল বা যে লেখাগুলো আমি দিব সেটা আপনারা কপি করে নেবেন। শুধু হচ্ছে ওখানে আপনার নামের জায়গায় আপনার নাম পরিবর্তন করবেন, জন্ম তারিখের জায়গায় জন্ম তারিখ পরিবর্তন করবেন, জিমেলের জায়গায় জিমেল পরিবর্তন করবেন। যাদের জিমেল অ্যাকাউন্ট নাই কোনো সমস্যা নেই, জিমেল অ্যাকাউন্ট কেটে দিবেন, ঠিক আছে। তারপর পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে নিচের দিকে দেখতে পারবেন সেন্ড বাটন রয়েছে, তো এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। তো আমি এখানে সেন্ডে ক্লিক করতেছি না, কারণ হচ্ছে আমার অ্যাকাউন্ট কোনো ডিসেবল হয় নাই বা সাসপেন্ডও হয় নাই, ঠিক আছে। তো এখানে সেন্ডে ক্লিক করার পরে তারা আপনাকে অন্য একটা ইন্টারফেসে নিয়ে যাবে, সেখানে দেখা যাবে সাবমিট অথবা সাকসেসফুল এরকম একটা অপশন। আপনি সবকিছু ঠিকঠাক আপনার ফেসবুকের কমিউনিটি গাইডলাইন যদি আপনি সবকিছু নিয়ম মেনে চলেন, তারা যদি টেকনিক্যাল ইস্যুর কারণে আইডিটা ডিসেবল করে দেয় তাহলে আপনাকে সাত দিনের ভিতরে বা তিন দিনের ভিতরে, কিছু আইডি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগে এবং কিছু আইডি সাত দিনের ভিতরে রিকভার করে দেয়, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের it trv channel subscribe করবেন। আপনি আমাদের it trv channel subscribe করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।